আজ খুব সকালে উঠেছি, উঠেই নাস্তা বানিয়েছি। নাস্তায় ছিল এই যে আম কেটে নিয়েছি, পেঁপে ছিল, মিষ্টি, আর ছেলের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। গতকালকের একটু মাংস ছিল, মানে ঝোলই বেশি, মাংস এক টুকরা ছিল, সেটাও গরম করে নিলাম। কিন্তু ছেলে সেটা খাবে না, খাবে এই আম দিয়ে, আম মিষ্টি এটা ডিম দিয়ে খাবে। ওর পছন্দ। সকালবেলা দেখা যায় মিষ্টি জাতীয় একটু খাবার থাকতেই হবে। পেঁপে এক পিসও খেলো না। আর আমি হচ্ছি সকালে উঠেই আগে পেঁপে খাবো। মানে বাচ্চারা ফল জিনিসটা মানে একমাত্র আম ছাড়া অন্য কোনো জিনিসই খেতে চায় না। আর আম তো বারো মাস পাওয়া যায় না, তাই না? এখন তো আম নেই, একদমই নেই। এই ভিডিওটা কয়েকদিন আগের, মানে যখন বেশ আম ছিল আর কি, তখনকার এই ভিডিও। আর সাথে মিষ্টি, বাস এটা দিয়েই তার নাস্তা। আমিও নাস্তা করে নিয়েছিলাম তার সাথে একসাথেই নাস্তা করে। আর রান্নাটা আজকে তাড়াতাড়ি শেষ করব। আজকে ছেলের যা পছন্দ সে খাবারগুলো আজকে রান্না করার চেষ্টা করেছি আমি। কারণ এই যে পাঙ্গাস মাছ ভুনা করেছি, এই মাছটা ছেলে খেতে এত পছন্দ করে, এত পছন্দ করে, মানে যত মাছ আছে আমার মনে হয় ইলিশ মাছও পছন্দ, কিন্তু আমার মনে হয় সবচেয়ে বেশি এই পাঙ্গাস মাছ বেশি পছন্দ। তো সাহেব কিছু বাজার থেকে ফল এনেছিল, আর ওই যে আমেরটি দেখালাম, সেই আমেরটিটা খুবই মজার ছিল। আর এই যে শাকটা রান্না করছি দেখতে পাচ্ছ, এই শাকটা ছিল হেলেঞ্চা শাক ডাল দিয়ে। আমি মুগ মুসুরি ডাল একসাথে দিয়ে এই শাকটা রান্না করি, আর এই শাকটা খেতে এত ভালো লাগে। শাকগুলো এনেছিলাম বোনের বাগান থেকে। ওর বাগানে এমন কোনো শাক নেই, খুব কমই আছে, মানে ম্যাক্সিমাম শাকই পাওয়া যায়। আর এই যে একটা ভর্তা বানাবো, আলু ভর্তা। এই আলু ভর্তাটা খেয়ে ছেলে তো বলছে, আম্মু আমি ভাতের সাথে কম খাবো, তুমি আমার জন্য আলু পরোটা বানিয়ে দাও। তা আমি অনেক সুন্দর করে ভর্তাটা আজকে বানিয়েছিলাম। সবসময় তো কাঁচা পেঁয়াজ দিয়ে বানাই, আজকে কেন জানি মনে হলো ভাজা পেঁয়াজ দিয়ে একটু ভর্তাটা বানাই। আর সাথে সরিষার তেল থাকবে, আর যখন ভাত খাবে ঘি মেখে খাবে, এত মজা লাগবে। তা সেই আমি একটু ভর্তা থেকে, মানে যে বলে না মরিচ ডলা, সেটা একটু উঠিয়ে রেখেছি ওই যে পাশে উঠিয়ে। আর এই যে ভর্তাটাও রাখলাম। কি যে লোভনীয় হয়েছে আজকের ভর্তা। হঠাৎ হঠাৎ এরকম ভর্তা দিয়ে ভাত খেতে কি যে ভালো লাগে, মনে হয় শুধু এই ভর্তা দিয়েই দু তিন প্লেট ভাত খেয়ে ফেলি। আর সাথের এই ডলাটা, উফ কি যে মজার। আমার তো এখন ভয়েস দিচ্ছি, দেখে আবার আমার খেতে ইচ্ছা করছে। তোমাদের কার কার এরকম ভর্তা মজা লাগে বলো তো? আর এই যে তরকারিটাও বেড়ে দিয়েছি। আর দেখো ভর্তার সাথে একটু ঘি নিলে কি যে মজার, একদম অমৃতের মতো মনে হচ্ছে। আমি তো প্রথমে এই যেই ঝুরা ভর্তাটা এটা দিয়ে খেলাম, মানে মরিচ ডলা ভর্তা আর কি, একদম ঝুরঝুরা হয়েছে। কি যে লোভনীয় আর কি যে মজার হয়েছিল ভর্তা দিয়ে ভাত খেতে।